আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য চমৎকার কিছু কালেকশন, যেটার জন্য অনেক কাপড়ে এতদিন ধরে অপেক্ষা আছেন। যেহেতু এই ড্রেসগুলি মূলত আমাদের সামার এডিশনের গঙ্গার একেবারেই নতুন ভ্যারিয়েন্টের ড্রেস, আপনারা অনেকেই জানেন। তো গঙ্গার এই প্রোডাক্টগুলো যারা ইউজ করেছেন তারা তো রীতিমতো এই ড্রেসগুলি ফ্যান হয়ে গিয়েছেন। তো আজকে আপনাদেরকে আরেকটি সুসংবাদ দিচ্ছি, যেটা হচ্ছে এই ড্রেসের মধ্যে কিন্তু একটি ক্লিয়ারিং সেলে অফার পাবেন। এই অফারটি চলবে শুধুমাত্র দুই দিন পর্যন্ত। দুই দিনের মধ্যে যারা অর্ডার করবেন এই ড্রেসগুলির প্রাইস পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দুই দিন পরে যারা অর্ডার করবেন সাবেক যে প্রাইসটা আছে বারোশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে নিতে হবে। স্টকগুলি খুবই লিমিটেড, দুদিন পরে ড্রেসগুলো থাকবেও না। সো আমি হচ্ছে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তার দেরি না করে চলেন এখন ড্রেসে নিয়ে যাচ্ছে আপনাদেরকে। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা কত সুন্দর একটি কালারে চলে এসেছে। মানে এই ড্রেসগুলি যারাই পরবেন একদম ফুটে থাকবে, পরীর মতো লাগবে আপনাকে। আর ফ্যাব্রিকটা মাশাআল্লাহ এত প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, খুবই শাইনি একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। পরতে যেমন কমফোর্টেবল তেমনই আপনারা লং টাইম ধরে এগুলো ইউজ করতে পারবেন। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কত সুন্দর একটি প্রিন্ট আপের মধ্যে আপনারা পাচ্ছেন। না হচ্ছে এটা দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ড্রেসগুলো সরাসরি আমাদের শোরুম থেকে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এখন হচ্ছে ড্রেসের সাথে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটি লুকে থাকবেন আপনি। সো এটার যে আরও কালার আছে, এটার মধ্যে কিন্তু আরেকটি কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিই। দুটি কালারই মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। তো এটা কিন্তু অফার প্রাইজে আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসগুলি আনবিলিভেবল, কেউ কোনোদিনও আপনাদেরকে দিতে পারবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সিমিলার থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে আর অনেক বড় হবে ওড়নাটা। দেখেন কতটা বড়, যতটা সুন্দর ততটাই বড়। যারা নতুন আছেন অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এত সুন্দর ড্রেস আপনাদেরকে এত কম দামে দিচ্ছি, লাইক করা ছাড়া কেউ যাবেন না। অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আপনাদের কাছকে এক এক করে প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই ড্রেসটা তো one of the most favourite design আপনাদের। দেখেন কত সুন্দর একটি ফ্লোরাল ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে দেখেন কত সুন্দর একটি প্রিন্ট আপের মধ্যে চলে এসেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
আর যে ওড়নাটা আছে না হচ্ছে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলছি, যারা ভিডিওটা ছাড়া দুদিনের মধ্যে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনারা এগারোশো পঞ্চাশ টাকা করে পাবেন, এবং দুদিন যখন ওভার হবে তখন কিন্তু আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা করে নিতে হবে। সাবেক যে প্রাইস আছে সেটাতেই কিন্তু নিতে হবে। এটা দুই দিনের জন্য শুধুমাত্র অফার দিচ্ছি আমরা, একদম হচ্ছে পাইকারি দামে আপনারা খুচরা নিতে পারবেন। যারা পাইকারি নেয় ওনাদের জন্যই কিন্তু এই প্রাইসটা থাকে। তো পাইকারি দামে খুচরাতে কিন্তু আপনারা নিতে পারবেন এই দুদিনের মধ্যে যারা অর্ডার করবেন। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে অ্যান্ড সালোয়ারের কাপড়টাও সেম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট পাবেন আপনি। আর যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরি, সালোয়ারের কাপড়টা তো দেখিয়ে দিলাম, অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে ড্রেসের সাথে। যখন আপনারা এইসব ওনা দিয়ে পরবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে। আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা ভালো লাগা কাজ করবে, এত সুন্দর ড্রেস সাথে এত সুন্দর ওড়না। তো এটার যে আরও কালার আছে, sorry for background noise, colour বলতে যে ডিজাইন আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এটা হবে আপনার কামিজটা। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, এই যে এটা হবে আপনার ওড়নাটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটি কালারে চলে এসেছে। সব আপুকেই কিন্তু এই কালারে বানাবে। প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। সরি, বারোশো পঞ্চাশ টাকা না, দুই দিনের মধ্যে যারা অর্ডার করবেন আপনারা এগারোশো পঞ্চাশ টাকা করে পাবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার আমাদের আরও একটি ডিজাইন, মোস্ট ফেভারিট একটি ডিজাইন। এটা আপনারা জানেন এই ড্রেসটা কতটা ভাইরাল একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর আপনার এই ড্রেসটা। প্রাইস মাত্র এখন এগারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু স্টকগুলি খুবই লিমিটেড আছে, যারাই অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সো লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও দুটি ডিজাইন আছে, দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এখানে হচ্ছে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটার যে ওড়নাটা আছে, এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। পাইকারি দামে একেবারে খুচরাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে নেবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, আপনার পরতে খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র প্রাইস পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা করে। তো এখন হচ্ছে মার্কেট কাঁপানো সেই ড্রেসটি, হোয়াইট লাভার যারা আছেন জাস্ট have a look. এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কতটা সুন্দরভাবে আপনার ডিজাইন করা, বিশেষ করে এটা যখন ড্রেসের সাথে আপনি পরবেন এত চমৎকার লাগবে। জাস্ট একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এত সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, সাবস্ক্রাইব করা ছাড়া কেউই যাবেন না। সো এটা হচ্ছে আপনার ওনাটা। তো প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন। অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।